মেষ রাশিদের পারিবারিক ও গৃহস্থ জীবন। মেষ রাশিফল 2026 অনুসারে মেষ রাশিদের পারিবারিক জীবনের জন্য সাল 2026 কিছুটা দুর্বল থাকতে পারে। যদিও দ্বিতীয় ভাবের অধিপতি শুক্রের গোচর আপনার জন্য অনুকূল হবে, কিন্তু দ্বিতীয় ভাবে শনি গ্রহের দৃষ্টির প্রভাবের কারণে আপনাকে পারিবারিক জীবনের সাথে জড়িত ব্যাপার নিয়ে খুব সাবধান থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। সম্ভাবনা রয়েছে যে পরিবারে কোনো সদস্য অকারণে জেদে থাকতে পারে, যে কারণে পরিবারে পরিবেশ খারাপ হতে পারে। এই সময় আপনাকেও আপনার বাণী মধুর আর বিনম্র করার প্রয়োজন রয়েছে, যাতে সেই সময় বিবাদ সমাধান হতে পারে। গৃহস্থ জীবনের সাথে জড়িত ব্যাপারের জন্য সাল 2026 মিশ্রিত বা গড় থাকতে পারে। বছরের শুরু থেকে নিয়ে 2 জুন পর্যন্ত বৃহস্পতি দেব আপনার তৃতীয় ভাবে থাকবে। অতএব ঘরগৃহস্থীকে প্রবাহিত করবে না, বরং সপ্তম ভাবে এটির দৃষ্টি হওয়ার ফলে এটি আপনাকে সাহায্য করবে। অন্যদিকে 2 জুন থেকে 31 অক্টোবর এর মধ্যে বৃহস্পতি মহারাজ উচ্চ অবস্থাতে আপনার চতুর্থভাবে থাকবে। যদিও চতুর্থভাবে বৃহস্পতি গোচরকে খুব ভালো মানা হয় না, কিন্তু উচ্চ অবস্থা হওয়ার কারণে অনেক ব্যাপারে বৃহস্পতি আপনাকে অনুকূল পরিণামও দিতে পারে। মেষ রাশিফল 2026 অনুসারে 31 অক্টোবরের পরে বৃহস্পতি গ্রহ পঞ্চম ভাবে চলে যাবে আর সেখান থেকে আপনি ভালো পরিণাম প্রদান করবে। কিন্তু পারিবারিক জীবনে কিছু সমস্যা অব্যাহত থাকতে পারে, তবে আপনি পারিবারিক জীবনে গড় বা গড় থেকে ভালো ফলাফল পেতে পারেন।